আসসালামু আলাইকুম। গত শনিবার আশঙ্কা একটি ছবি রীতিমতো ভাইরাল হয়ে গেছে ফেসবুকে। এই ছবিটিকে কেন্দ্র করে দাবি করা হয় বাংলাদেশের জামাত ইসলামের আমির নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্র থেকে ভারতের রাজনীতিতে দিল্লিতে গেছেন, সেখানে তাকে সবাই স্বাগত জানিয়েছেন ভারতের সেনা প্রধান উপেন্দ্র এবং জিয়াউর রহমানের ফোর্সের চেয়ারম্যানের পরিচয় জিয়াউর রহমানের নামে একটি প্রোফাইল থেকে কৃত্রিম এআই বুদ্ধিমত্তা হিসেবে তৈরি করা হয়। ডাক্তার তাহের এবং উপেন্দ্র কর্মদানের ছবি সেই ছবিতে পোস্ট করা হয় এবং এ বিষয়ে দাবি করা হয় শনিবার রাত দশটা থেকে এগারোটার মধ্যে একটি পাঁচ তারকা হোটেলের ভারতের একটি প্রোফাইলের সঙ্গে বৈঠক হয়েছে বা বৈঠক করেছেন ডক্টর তাহের সাহেব। আর এই পোস্টটি শেয়ার করেছেন জাতীয়তাবাদী বিএনপি যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। তিনি নিজের ভেরিফাই প্রোফাইল থেকে লেখেন, বিরোধিতা, ভারত বিরোধিতা আর তলে তলে ভারতের সাথে সম্পর্ক তৈরিতে ব্যস্ত জামাত ইসলাম। যদিও বাস্তবে ডাক্তার তাহের তখন কিন্তু যুক্তরাষ্ট্র ছিলেন বলে গণমাধ্যম জানিয়েছেন বা নিশ্চিত করেছেন। কিন্তু একটি বিষয় এখানে খেয়াল করেছেন কিনা জানি না, ঘটনা সত্য কিংবা যাই হোক না কেন, বিএনপি এইমাত্র ভীষণ ভীষণভাবে মারাত্মকভাবে নড়ে চড়ে বসছে। কিন্তু এমন হওয়ার কথা ছিল না, যেহেতু বাংলাদেশ জামাত ইসলাম একসময় বিএনপির সাথে থাকার জন্য পাইতারা করতেন বা সঙ্গ পাওয়ার জন্য উঠে পড়ে লাগতেন। এ বিষয়ে কথা বলতে গেলে পিছনে একটু যেতে হয়। দেখুন, সেই জামাত আর এই বিএনপি, জামাতের কারণে বিএনপি এখন আতঙ্কে পরিণত হয়ে গেছে, মাঠ ছেড়ে চলে যাওয়ার অতিক্রম পর্যায় হয়ে গেছে। সেই জামাত এবং বিএনপির অবস্থান ব্যবধান দিন দিন স্পষ্ট হয়ে গেছে, সুদূর প্রসারী হয়ে গেছেন, বাংলাদেশ জামাত ইসলামের অনুকূলে চলে গেছেন। এটা বোঝা যাচ্ছে আন্দোলনে নেমে গেছে। এ বিষয়ে বিএনপিকে ব্যস্ত রাখলেও নিজেরা কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিয়ে অনেক এগিয়ে জামাত ইসলাম বিএনপির থেকে। এখন নির্বাচনে আসন ঘিরে প্রায় সবকটি ইতিমধ্যে তারা সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে ফেলছে বাংলাদেশ জামাত ইসলাম, তাদের কার্যক্রম শেষ করে ফেলছে। এমনকি কোথাও কোথাও পোস্টার ঝুলিয়েছে নেতাকর্মীদের। সব জেলায় প্রার্থীরা ঠিক হয়ে গেছে নির্বাচনে, জামাত এবার নীতি বদল করছেন, এ বিষয়ে সন্দেহ প্রচার চালাচ্ছেন। অনুরূপভাবে একসময় শুধু প্রবীণ নেতাদের বড় করে দেখা হলেও এবার কিন্তু তরুণদের প্রাধান্য দেওয়া হয়েছে জামাতের ভিতরে। আর যার কারণে কয়েকজন বাদ পড়লেও কিন্তু কোনো প্রতিবাদ হয়নি, কোথাও দেখা যায়নি। তাদের সাংগঠনিক সুশৃঙ্খলা এমন চিত্র এখনো বিপরীতে, অভাবনীয় দুর্বল। এমনকি বিএনপি এখনো প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করার আগে দলে দলে সংঘাতের খবর চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, প্রকাশ পাচ্ছে। দশটি সূত্র হিসাবে অনুযায়ী এ পর্যন্ত সাড়ে সাত হাজার নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। মানবাধিকার সংস্থার আইন সালিশকে কেন্দ্র করে গত গণ অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত দেশে সহিংসতা এবং নিহত হয়েছে প্রায় সত্তর থেকে আশি জন, যার মধ্যে হিসাব করলে আরো শতাধিক ছড়িয়ে গেছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত। বিরোধকে কেন্দ্র করে, প্রার্থীকে কেন্দ্র করে বিএনপি এখন ক্ষমতা ছাড়াই তাদের নেতাকর্মীরা তাদের দলের শৃঙ্খলাবোধ ফেরানো সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? এই যে ব্রাহ্মণবাড়িয়া, এই দুই আসনে বিএনপি বিষয়কে কেন্দ্র করে রুমিন ফারহানাকে বহিরাগত আখ্যা দিয়ে তাকে ঠেকানো, এই যে জোট হয়েছেন স্থানীয়রা, সাত মনোনয়ন প্রত্যাশীদের মারাত্মক ব্যাপার। এই মনোনয়নের বিষয় বন্টন করার ক্ষেত্রে সেখানে মারা গেছেন যুবদলের নেতা। বিদ্রোহ ঠেকাতে বিএনপির স্থায়ী কমিটি কয়েকজনকে বিভক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। তারা গুলশান কার্যালয় ডেকে এনে প্রার্থী থেকে বোঝানোর চেষ্টা করেছেন। তারা এই কাজগুলো আরো অনেক আগেই করা উচিত ছিল তাদের। এখন এই বিষয়টা স্পষ্ট নয়। শেষ পর্যন্ত বিএনপি বিরোধী প্রার্থীদের ঠেকাতে পারবে কিনা এ বিষয় নিশ্চিত করে এখন বলা যাচ্ছে না। বাংলাদেশ গণতান্ত্রিক প্রতিক্রিয়ার অভাব। বিএনপি নেতা প্রায় বলেন, বিগত সরকারের আমলে বিএনপি বলতো তারা প্রতিনিয়ত সম্মেলন করতে পারেনি, মিছিল মিটিং করতে পারেনি, কিন্তু গত এই যে বারো তেরো মাস বিএনপি কিন্তু মুক্ত অবস্থায় আছে। তারা কয়টি উপজেলা কয়টি মিছিল করেছে, কয়টি সংবাদ সম্মেলন করেছেন তাদের দলকে নিয়ে দেখতে পারছেন। বিএনপি তাদের প্রার্থী বাছাই নিশ্চিত করতে না পারায় জনগণের আস্থা ফেরানো সম্ভব হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে অকালেই তারা ঝরে যেতে পারে। অন্যদিকে জামাত ইসলাম সাংগঠনিক দিক থেকে খেয়াল করেন, শৃঙ্খলা মাঠ পর্যায় থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত নতুন নতুন সমীকরণ তারা তৈরি করে ফেলছে, নতুন কৌশল করে সামনের দিকে এগোচ্ছে। এই যে শৃঙ্খলাবদ্ধ সংগঠন জামাত ইসলাম, অন্যদিকে বিএনপি কি দেখাচ্ছে বিশৃঙ্খলা সংগঠন। এই দৃশ্যপট জনগণ ইতিমধ্যে চিহ্নিত করে রাখছে। কেন দিন দিন জামাত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বিএনপি পিছিয়ে যাচ্ছে? ফেব্রুয়ারিতে বড় ধরনের ভোগান্তিতে পড়ে যাবেন বিএনপি, এমনটাই ধারণা করছেন নেটিজেনরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।